আসসালামু আলাইকুম। জৈব রসায়নের আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় ওজনীকরণ বিক্রিয়া। ওজনীকরণ বিক্রিয়া এক ধরনের সংযোজন বিক্রিয়া, যাদের পাই বন্ধন আছে শুধুমাত্র তাদের ক্ষেত্রেই এই ওজনীকরণ বিক্রিয়া সম্ভব। যাদের পাই বন্ধন নাই তাদের ক্ষেত্রে এই বিক্রিয়া কখনোই হবে না। আমরা এখানে অ্যালকিনের ওজনীকরণ বিক্রিয়া দেখাইছি। আমরা একটা অ্যালকিন লিখছি যেটার নাম one two three four five pentene two, এর সঙ্গে আমি ওজনের বিক্রিয়া দিছি। তো ওজনীকরণ বিক্রিয়ায় একটা মধ্যবর্তী উৎপাদ তৈরি হয়। এই মধ্যবর্তী উৎপাদের সঙ্গে আমরা জিঙ্ক ধাতু যোগ করলে আমাদের ফাইনাল প্রোডাক্ট তৈরি হয়। তো ওজনীকরণ বিক্রিয়া মনে রাখার জন্য আমরা এটাকে একটা ঘরবাড়ি টাইপের বিক্রিয়া বলতে পারি। আমরা প্রথমে যে অ্যালকিনের সাথে ওজনের বিক্রিয়া দেওয়া হবে সেই অ্যালকিনের দ্বিবন্ধন বরাবর দুইটা পার্টকে আলাদা করে দিব। এই পাশে একটা অ্যালকাইল গ্রুপ, এই পাশে একটা অ্যালকাইল গ্রুপ। এখন এই যে তিনটা অক্সিজেন, এই তিনটা অক্সিজেনকে আমি এখানে এমনভাবে সাজাবো যাতে তারা সিঙ্গেল বন্ধনের মাধ্যমে একটা ঘর বাড়ি টাইপের মতো জিনিস তৈরি করে। আমি এখানে একটা অক্সিজেন দিছি, এখানে একটা অক্সিজেন, এখানে একটা অক্সিজেন। এটাকে দেখতে এখন একটা ঘর বাড়ির মতো মনে হচ্ছে। এখন এই আমরা বিক্রিয়ায় যখন তাপ দিব তখন যেটা হবে, এই বিক্রিয়ায় এই যে এই অংশটা মিলে একটা উৎপাদ তৈরি করবে আর এই লাল মার্ক করা অংশটা মিলে একটা উৎপাদ তৈরি করবে। এই বন্ধনটা ভেঙে যাবে। এই মধ্যবর্তী ওজোনাইট যৌগের সাথে আমরা যদি জিঙ্ক ধাতু যোগ করি, আমাদের ফাইনাল প্রোডাক্টে আমাদের এই অংশটা মিলে তৈরি করবে একটা অ্যালডিহাইড, আমাদের এই অংশটা মিলে তৈরি করবে আর একটা অ্যালডিহাইড, এবং আমাদের জিঙ্ক ধাতু এই অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে তৈরি করবে জিঙ্ক অক্সাইড। তাহলে আমরা বলতে পারলাম যে আমাদের অ্যালকিনের সঙ্গে ওজনের বিক্রিয়া দিলে আমরা দুই অণু অ্যালডিহাইড পাই। কি কি অ্যালডিহাইড সেটা খুব সহজেই বলে দেওয়া যাবে। আমরা এই দ্বিবন্ধন বরাবর কার্বনকে ভাগ করে দিব। আমাদের তিন কার্বন থাকবে একসাথে আর বাকি দুই কার্বন থাকবে আরেক সাথে। তাহলে আমাদের তিন কার্বনের অ্যালডিহাইড যার নাম প্রোপানেল আর দুই কার্বনের অ্যালডিহাইড যার নাম ইথানল। তাহলে আমরা বলতে পারি যে অ্যালকিনের সাথে ওজনের বিক্রিয়া দিলে আমরা সেখান থেকে দুই অণু অ্যালডিহাইড পাবো। তাহলে অ্যালকিন প্লাস ওজোন দুই অণু অ্যালডিহাইড। এখন আমাদের পরবর্তী উদাহরণ খেয়াল করি। এখানে অ্যালকিন যার নাম প্রোপিন, প্রোপিনের সঙ্গে আমি ওজনের বিক্রিয়া দিছি এবং আমাদের মধ্যবর্তী ওজনের যৌগের সঙ্গে জিঙ্ক ধাতু যোগ করতে হবে। তাহলে আমরা এখান থেকে দুই অণু অ্যালডিহাইড পাবো। কি কি অ্যালডিহাইড পাবো? আমরা প্রথমে অ্যালকিনটাকে দ্বিবন্ধন বরাবর ভাগ করে লিখব। তাহলে আমাদের এই অংশটা থাকবে একসাথে, তৈরি করবে একটা অ্যালডিহাইড। আমাদের এই অংশটা থাকবে আরেক সাথে, তৈরি করবে অ্যালডিহাইড। তাহলে আমাদের এই যে অংশটা, যে অ্যালডিহাইড তৈরি হবে দুই কার্বনের অ্যালডিহাইড যার নাম ইথানল, আর এক কার্বনের অ্যালডিহাইড যার নাম মিথানল, আর সঙ্গে তৈরি হবে জিঙ্ক অক্সাইড। আমাদের পরবর্তী উদাহরণ একটু খেয়াল করি। আমাদের এই যে অ্যালকিন যেটাতে ছয়টা কার্বন আছে, এটাকে বলা হয় হেক্সিন সিক্স, হেক্সিন টু। হেক্সিনের সঙ্গে আমি যদি ওজনের বিক্রিয়া দিই তাহলে এখান থেকে আমি দুই অণু অ্যালডিহাইড পাবো। কোন কোন অ্যালডিহাইড পাবো যেটা খুব সহজেই আমরা আইডেন্টিফাই করতে পারবো। কিভাবে? আমরা দ্বিবন্ধন বরাবর কার্বনগুলোকে আলাদা করে লিখবো। তাহলে আমাদের চার কার্বন থাকবে একসাথে আর বাকি দুই কার্বন থাকবে আরেকসাথে। তাহলে আমাদের চার কার্বনের যে অ্যালডিহাইড যেটা তৈরি হবে বিউটানল, আর আমাদের দুই কার্বনের অ্যালডিহাইড যেটা তৈরি হবে ইথানল। তাহলে আমরা খুব সহজেই আমরা ওজনীকরণ বিক্রিয়া থেকে বলতে পারতেছি কোন কোন অ্যালডিহাইড তৈরি হবে। এই ওজনীকরণ বিক্রিয়ার একটা ব্যবহার হলো ওজনীকরণ বিক্রিয়ার মাধ্যমে দ্বিবন্ধনের অবস্থান নির্ণয় করা যায়। আমরা একটা এক্সাম্পল খেয়াল করি খেয়াল করি প্রশ্ন বলা হয়েছে এক্স যে কোনো অ্যালকিন, ওই এক্স এর সাথে ওজনের বিক্রিয়া দিলে সেখান থেকে বিউটানল ও প্রোপানল পাওয়া যায়। বলা হলো এক্স কে শনাক্ত করো। তাহলে আমরা ওজনীকরণ বিক্রিয়ার মাধ্যমে কি কি পাইলাম? বিউটানল, প্রোপানল। তার মানে বিউটানলে চার কার্বন, প্রোপানলে তিন কার্বন। তাহলে আমরা বুঝতে পারতেছি যে আমাদের অ্যালকিনটা মোট সাত কার্বনের, চার আর তিনে, চার আর তিনে যোগ করলে হয় সাত। এখন আমাদের এই চার কার্বন থাকবে একসাথে আর তিন কার্বন থাকবে আরেকসাথে। তাহলে আমাদের দ্বিবন্ধনটা হবে চার এবং তিনের মাঝখানে। আমরা যেহেতু প্রথমে বুঝতে পারলাম যে বিউটানল এবং প্রোপানল তৈরি হবে, তার মানে এখানে কার্বন সাতটা, তার মানে বুঝতেছি এটা হেপটিন হবে। এখন হেপটিন কত? আমরা বুঝতে পারতেছি যে আমাদের দ্বিবন্ধনটা চার এবং তিনের মাঝখানে, চার নম্বর কার্বন এবং তিন নম্বর কার্বনের মাঝখানে। তাহলে আমরা বলতেই পারবো যে আমাদের এটা হবে হেপটিন থ্রি। আমাদের পরবর্তী প্রশ্ন বলা হয়েছে এক্স একটা অ্যালকিন, এর সঙ্গে ওজনের বিক্রিয়া দেওয়া হয়েছে, এই বিক্রিয়ার ফলে মিথানল অক্টানল পাওয়া গেছে, এক্সটা আসলে কি? তাহলে আমরা একটু দেখি, মিথানলে কার্বন একটা আর অক্টানলে কার্বন হচ্ছে আটটা। তাহলে আমাদের এই অ্যালকিনে মোট কার্বন থাকবে নয়টা। তার মানে বুঝতে পারতেছি আমাদের একটা নয় কার্বন অ্যালকিন যার নাম ননিন। এখন ননিন কত? ওয়ান টু থ্রি ফোর না ফাইভ? আমাদের দ্বিবন্ধনটা থাকবে এক নম্বর কার্বন এবং আট নম্বর কার্বনের মাঝখানে। তাহলে বুঝতেই পারতেছি আমাদের এটা ননিন ওয়ান হবে, কারণ আমরা যখন নামকরণ শিখছি তখন আমরা দেখছিলাম যে দ্বিবন্ধনের অবস্থান যেটা কাছে হয় সেটা উল্লেখ করতে হয়, তাহলে ননিন ওয়ান হবে। আমাদের পরবর্তী উদাহরণ বলা হয়েছে যে কোনো অ্যালকিনকে ওজনীকরণ করে পেন্টান্যাল বিউটান্যাল পাওয়া গেল, অ্যালকিনটার নাম কি? আচ্ছা, আমরা পেন্টান্যাল পাইছি আর বিউটান্যাল পাইছি। পেন্টানেলে আমাদের কার্বন সংখ্যা হলো পাঁচ, ওকে, আর বিউটানেলে আমাদের কার্বন সংখ্যা হলো চার। তাহলে পাঁচ আর চার যোগ করলে কত হয়? নয়। তার মানে আমরা বুঝতেছি এটাও নন ইন হবে। এখন নন ইন কত, দ্বিবন্ধনটার অবস্থানটা কোথায়? তাহলে আমরা একটু খেয়াল করি, আমাদের এই পাঁচ নম্বর কার্বন এবং চার নম্বর কার্বনের মাঝখানে আমাদের দ্বিবন্ধন থাকবে। তাহলে আমরা বলতে পারবো যে আমাদের এটা হবে নন ইন ফোর। আমরা দেখতে পাইতেছি যে আমরা এই ওজনীকরণ বিক্রিয়ার মাধ্যমে অ্যালডিহাইড বের করার পাশাপাশি দ্বিবন্ধনটা কোথায়, কত নম্বর কার্বনে আমরা বুঝতে পারতেছি। তাই ওজনীকরণ বিক্রিয়ার একটা ব্যবহার হলো দ্বিবন্ধনের অবস্থান নির্ণয় করা যায়। অ্যালকিনের ওজনীকরণে আমরা যে সবসময় অ্যালডিহাইড পাবো বিষয়টা কিন্তু এমন না। আমরা এখন শাখাযুক্ত অ্যালকিনের ওজনীকরণ দেখব, যেখানে শাখাটা দ্বিবন্ধন রিলেটেড কার্বন থেকে বের হয়েছে। তো আমরা এখানে একটা শাখাযুক্ত অ্যালকিন লিখছি, এর সঙ্গে আমি ওজনের বিক্রিয়া দিলাম, তাহলে মধ্যবর্তী একটা ওজনের যৌগ তৈরি হবে। তো আমাদের বলছিলাম আমরা যে আমাদের এই ওজনীকরণ বিক্রিয়াটা একটা ঘর বাড়ি টাইপের বিক্রিয়া। আমরা প্রথমে দ্বিবন্ধন বরাবর কার্বনকে ভাগ করে দেব এবং এই তিনটা অক্সিজেনকে এমনভাবে সাজাবো যেটা দেখতে একটা ঘর বাড়ির মতো মনে হয়। তাহলে আমি তিন দিকে তিনটা অক্সিজেনকে সিঙ্গেল বন্ধনের মাধ্যমে যুক্ত করে দিছি। এখন যেটা হবে, আমাদের এই বন্ধনটা ভাঙবে এবং অক্সিজেন জিঙ্ক তুলে নিয়ে যাবে, আর আমাদের এই যে অংশটা এটা মিলে তৈরি করবে একটা কিটোন, আর আমাদের এটা মিলে তৈরি করবে একটা অ্যালডিহাইড। তাহলে আমরা এখান থেকে দেখতে পেলাম আমাদের এই অ্যালকিন থেকে আমরা একটা পাইলাম অ্যালডিহাইড যেটার নাম ইথানল, এবং একটা কিটোন যেটার নাম ইথানল, প্রোপানন। হ্যাঁ, এটার নাম প্রোপানন, যেটা যেটা কিনা একটা কিটোন। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের অ্যালকিনের অ্যালকিনটি যদি শাখা মুক্ত হয় তাহলে সেখান থেকে আমরা ওজনীকরণ বিক্রিয়ার মাধ্যমে দুই অণু অ্যালডিহাইড পাবো। আর আমাদের অ্যালকিনটি যদি শাখাযুক্ত হয় তাহলে অ্যালডিহাইডের পাশাপাশি আমরা কিটোন পাবো। এবং শাখার পরিমাণ যদি আমি আরো বাড়ায় দিই, একটু খেয়াল করি, আমি এখানে একটা অ্যালকিন দেখছি যেখানে দুইটা শাখা রয়েছে, এটাকে যদি আমি আবার ওজনীকরণ বিক্রিয়া দিই তাহলে কি হবে, আমাদের দ্বিবন্ধন বরাবর কার্বনটাকে ভাগ করে দিব এবং এই পাশে এটা মিলে একটা তৈরি করবে কিটোন এবং এই পাশে এটা মিলে তৈরি করবে আর একটা কিটোন। আমরা এখান থেকে দুই অণু কিটোন পাবো। অর্থাৎ শাখার পরিমাণ যত বাড়তে থাকবে উৎপন্ন কিটোনের পরিমাণ তত বাড়তে থাকবে। ধন্যবাদ সবাইকে।